আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিও, অন্যরা তোমাকে ভুলে গেলেও আল্লাহ কখনো ভুলেন না। যখন সবাই তোমাকে ভুলে যায়, যখন বন্ধু, পরিবার, এই দুনিয়া তোমার কষ্ট বুঝতে চায় না, তখন একজন রয়েছেন যিনি তোমার প্রতিটি কান্না শোনেন, তোমার নীরবতা বুঝে। তুমি কিছু না বললেও আল্লাহ জানেন তুমি কি অনুভব করছো। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আমার বান্দার প্রতি অনেক বেশি দয়ালু। সূরা হিজর 49। তোমার সব কষ্ট, সব কান্না, সব ব্যর্থতা তিনিই জানেন, আর তিনিই উপযুক্ত সময়ে তা ঠিক করে দেন। তাই হতাশ হয়েও না প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা তোমার সব কিছু দেখছেন। এগিয়ে যাও, দোয়া করো, ধৈর্য ধরো, কারণ তোমার রব কখনো ভোলে না। এই ভিডিওটি ছড়িয়ে দাও সবার মাঝে। ইসলামিক হেদায়েত টিভির সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটি যে দেখছেন, সকল দুঃখ কষ্ট আল্লাহ মুছে দিক, সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক, সামনে ভালো কিছু করার তৌফিক দান করুক। জাযাকাল্লাহু খাইর।